আমি বললাম এটা না জানা কিছু নাই সারা বাংলা উত্তাল হচ্ছে এই ঘটনায় আপনি জানেন না কেন আমার এটাও আমার জানা নাই সারা দেশ জুড়ে এটা হচ্ছে এটা দেখুন কারণ এইভাবে পরিযায় শ্রমিকদের অত্যাচার করার মানে হচ্ছে ভারতবর্ষের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হওয়া আমি আমার চিঠিতে সেটাও লিখেছি এই পরিযায় শ্রমিকরা তারা যে মাথার ঘাম পেয়ে তাদের নৈপুণ্য থেকে ব্যবহার করে তারা যে রোজগার করে শুধু নিজের জন্য নয় যে রাজ্যে তারা রোজগার করে সেই রাজ্যের অর্থনীতিতেও তারা প্রভাব ফেলে তাই তারা কিন্তু আমাদের আর্থিক ব্যবস্থার একটা অঙ্গ তাদের উপর এই ধরনের অত্যাচার হলে আখের দেশের ক্ষতি এবং সেই সমস্ত মানুষের রুটি রুজিতে হাত পড়ছে তারা কোথাও কাজ না পেয়ে বাধ্য হয়ে তারা বাইরে গিয়ে কাজ করছে তারা নিতান্ত নিরুপায় হয়ে বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছে আর সেখানে যদি হত্যা হতে হয় এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে সব বলেছি হ্যাঁ মতুয়াদের ব্যাপারটা তুলেছি যেখানে প্রচুর পরিমাণ মতুয়া আছে লক্ষ লক্ষ তাদের এসে তারা অত্যন্ত চিন্তিত শঙ্কিত এটাও দেখবেন আপনারা আমি গতকাল অমিত শাহকেও চিঠি দিয়েছি এর আগেও চিঠি দিয়েছিলাম অমিত শাহকে এর আগেও প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি এইসব বিষয়ে আমি আমার মতো করে যেহেতু আমি এক সময় এমপি ছিলাম অন্তত মুখটা চেনে নামটা জানে আমি চেষ্টা করি আমাদের চিঠি দিয়ে দেখা করে এটা আমার কর্তব্য কি আজকে প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছি আমি এখানে এসছিলাম কংগ্রেস পার্টির কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিংয়ে তো যখন দেখলাম দিল্লি এলাম তখন একবার যদি চেষ্টা করা যায় পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায় শ্রমিকরা আছে তাদের দুরবস্থার কথা তুলে ধরে প্রধানমন্ত্রীকে যদি এই বিষয়টা বলার চেষ্টা করা যায় খারাপ হয় না আমি সেই জন্যেই প্রধানমন্ত্রীর কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম ঘটনাচক্রের অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গিয়েছিলাম এবং পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা করে তাকে বোঝালাম যে পশ্চিমবঙ্গ থেকে লাখ লক্ষ লক্ষ পরিযায় শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকে তাদের উপরে অত্যাচার হচ্ছে অন্যায় অত্যাচার হচ্ছে এবং সব থেকে বড় কথা এগুলো বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে এটা আপনাদের দেখা দরকার এরকম লক্ষ লক্ষ পরিযায় শ্রমিক আছে বাংলায় এটা গেল এক দু নম্বর হচ্ছে আমি এটাও বলেছি যে মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটাধিকারের কথা এবং আমি এটাও আপনাদেরকে বলছি যে উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে আমার জেলার একটা ছেলেকে জুয়েল তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে উড়িষ্যাতে আমি আপনারা জানেন কিছুদিন আগে আমি পানিপথও গেছিলাম এই পরিযায় শ্রমিকদের জন্য এবং আমি আগেও আগামী দিনে উড়িষ্যাতেও যাবো এই পরিযায় শ্রমিকদের জন্য আমি পরিয বাংলার পরিযায় শ্রমিকদের উপরে কোনো অত্যাচার কোথাও হলে কোনো রাজ্যে হলে পশ্চিমবঙ্গ সরকার কি করবে জানি না আমি হারিয়েছি হেরেছি এটাও আমি জানি আমি হারি বা যদি পরোয়া না করে সেই সব রাজ্যে গিয়ে গিয়ে সেখানকার পরিযায় শ্রমিকদের উপরে যাতে কোনো জুলুম অত্যাচার কোনো রকমের অন্যায় না হয় তার জন্য আমি আপ্রাণ লড়বো এবং চেষ্টা করব। এই চেষ্টা করে পানিপথে থামিয়েছি এইভাবেই আগামী দিন উড়িষ্যাতেও থামাবো কথা গেলাম আমি উড়িষ্যাতেও যাব খুব তাড়াতাড়ি এই সেই সমস্ত শ্রমিকদের কাছে গিয়ে দরকার হলে উড়িষ্যায় বিধান ভবন পর্যন্ত আমি যাব আন্দোলন করতে তাদেরকে নিয়ে অত সহজ নয় কারণ ভারতবর্ষের যে কোনো মানুষের যে কোনো রাজ্যের যে কোনো ভাষার যে কোনো ধর্মের যে কোনো মানুষের ভারতবর্ষের যে কোনো রাজ্যে রুটি রুজি রোজগার করা থাকা পড়া সব অধিকার আছে সেই কেউ কেড়ে নিতে পারে না সে অধিকার যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে পশ্চিমবঙ্গ সরকার কী করবে জানি না পশ্চিমবঙ্গ সরকার কলকাতায় কাঁদবে পাড়ায় কাঁদবে কিন্তু যে রাজ্যে ঘটনা সে রাজ্যে যাবে না তারা কারণ তারা এটাকে ভোট নির্বাচনের ইস্যু বানায় আমি নির্বাচনের জন্য নয় সেই সমস্ত মানুষদের উপরে সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের উপরে অমানবিক অত্যাচার হচ্ছে তার মোকাবেলা করতে যাবো আমি দাদা